হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে আমার দেওরের বার্থডে। তো এখন আমি উইশ করতে যাব, আমি আর আমার মেয়ে। আমার মেয়েটাকে অবশ্যই করে নিয়ে যেতে বলেছিল। তো দেখো ঘরের মধ্যেই চটি এনে দিয়েছে আমার মেয়ে, যাবো বলে ও এতটা এক্সাইটেড। তো চলো আমরা বেরিয়ে পড়লাম। আর এদিক থেকে তোমাদের দাদা ভাই পিকনিক করছে, ওরা ছোটোখাটো একটা পিকনিক, কেন আমার ভাসুর চাকরি পেয়েছে সেই উপলক্ষে একটা পিকনিক দিয়েছে ওরা। তো দেখো এই যে বার্থডে বয় লজ্জা পাচ্ছে, আর এখানটা একটু কারেন্টের আলোটা কম, তাই খুব ভালো বোঝা যাচ্ছে না। এই দেখো ছেলেপেলের পিকনিক মানে বুঝতে পারছি, এই যে আমার ভাসুর ওরফে মন সাহা, মন্দাই হচ্ছে কি এই পিকনিকটা রেখেছে। আর এই দেখো ওরা ভাত রান্না করছে, একজনা জাল দিচ্ছে। আর ওই দেখো তোমাদের দাদা ভাই একটু শরীরটা খারাপ, তাই ওই কোনায় বসে রয়েছে। তো চলো এখান থেকে বেরিয়ে যার জন্মদিন তাদের বাড়িতে এবার যাবো। আর যেতে যেতে দেখো রাস্তায় দেখি কতগুলো কুকুর, দেখো সেই ছোট কুকুরগুলো তোমাদের ভিডিও দিয়েছিলাম। তো দেখি এদিকে চলে এসছে, আমি আবার ওদের সাথে একটু খেলা করলাম। দেখো কত সুন্দর কিউট কিউট এখনও জেগে রয়েছে। দেখো আমার পায়ের মধ্যে চলে আসছে এদিকে। আর দেখো এদিকে একটা শুয়ে রয়েছে, তা ওকেও তুলে নিলাম ক্যামেরাতে, ও বাদ যায় কেন। দেখো কত সুন্দর। তো দেখো চলে আসলাম, দেখো দেওরের জন্মদিনের কেক। তো দেখো এবার কেক কাটছে। তো দেখো আমরা কিন্তু খুব আনন্দ করলাম ওইটুক টাইমে। হুম হচ্ছে গিয়ে যার জন্মদিন সে আমার দেওর হয়। দেখো তো দেখো এবার সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এই ছোটোখাটোই স্মৃতিগুলো রয়ে যায়। দেখো এইগুলো দেখলেই একটু পরে ভালো লাগে যে এরকম এরকম হয়েছিল। দেখো দেওর আমাকে খাইয়ে দিচ্ছে। দেখো এবার আমার মেয়ে খাইয়ে দিচ্ছে।
তো দেখো সবাই বললাম একটু ক্যামেরার সামনে আসো, একটা করে মানে ভিডিওর মধ্যে সবাইকে নিয়ে নিলাম। আর বার্থডে বয় দেখো, বার্থডে বয় তো শুয়েই পড়ছে। তো অবশেষে আসি গোলাপটা নিয়ে। দেখো বন্ধুরা, গোলাপটা যে এত সুন্দর কি বলবো। হচ্ছে কি এই যে আমার দেওর নিয়ে এসছে, কার গাছের থেকে চুরি করে নিয়ে এসছে জানি না। একদম দেখো কতটা ডাল নিয়ে চলে এসছে। এই যে আমার দেওর গুড্ডি ওরফে সৌভিক। দেখো খুব সুন্দর গোলাপটা, দারুণ গোলাপ, সবাই গোলাপের প্রশংসা করলো। তো চলো টাটা, বাই বাই।